তো আজকে আমাদের বাড়িতে একটা সুন্দর অনুষ্ঠান হতে চলছে। তো অনুষ্ঠানটি হলো সাধের অনুষ্ঠান। তো কার স্বাদ এখন আমি বলবো না, যার স্বাদ ও সাজুগুজু করবে, বসবে, তারপরে আমি বলবো। তো আমি বলছি যে এই হলো মাসি, হ্যালো মাসি, হ্যালো তাকাও, এ হলো যার স্বাদ তার মা, আর এ হলো তার দিদি, আর এ হলো শাশুড়ি মা, আর ওই যে দেখুন জেঠি শাশুড়ি মা। সবাইকে হাই বলে দাও। হাই। আর যার স্বাদ আর যার স্বাদ এখন বলবো না, দেখাবো না, সাজুগুজু করেনি, তারপরে দেখাবো। আর এই যে এখানে দেখুন স্বাদের সব সুন্দর প্রিপারেশন চলছে, কেউ সবজি কাটছে, কেউ ভাত খাচ্ছে, মানে সব রেডি হচ্ছে। আর মাছ ধোয়া হচ্ছে এক জায়গায়, আসুন দেখাবো। ওই যার স্বাদ মানে তার জেঠা শ্বশুর, দেখুন কি ভালোবাসে না ছেলে বউকে। জেঠা শ্বশুর বাবা বউর জন্য একদম মাছ টাছ ধুয়ে কেটে ধুয়ে একদম হলদি লবণ সব মাখিয়ে রেখেছে। জেঠু হাই করে দাও।
হাই।
হাই। আর এখানে আমাদের গগ টম পাহারা দিচ্ছে, কাক যে আসছে, কাক যে এসে এসে মাছকে দিকদারি করছে, পাহারা দিচ্ছে। পূজা টুজা দিয়ে সব রেডি হয়ে যাচ্ছে। শাড়ি পরবে বলি দি, শাড়ি পরবে না?
হ্যাঁ, পড়বো পড়বো পড়বো।
দেখা এদিকে। হ্যাঁ হ্যালো বন্ধুরা কও, হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা কও।
হ্যালো বন্ধুরা,
হ্যাঁ আজকে আমাদের বাড়িতে অনুষ্ঠান, আমরা স্নান টান করে সবাই রেডি হয়ে যাচ্ছি।
আজকে আমাদের
আর জলদি উঠে গেছে আজকে। বন্ধুরা, নীলিমা ডট অনামিকার আজকের এই সুন্দর ভিডিওটিতে আপনাদের সবাইকে স্বাগত জানানো হচ্ছে। না যে হ্যাঁ অমেশ
আমি আমি যে পাবদা মাছ কাটলাম তখন
হ্যাঁ হ্যাঁ, সাজুম
সাজাসাজি করো না যে,
তো উঠাইলে না,
সাজুম সাজুম।
হ্যাঁ উঠাই নেই না, আমি ঘরে কাজ করতে আসছিলাম তো।
পাবদা মাছে কাটটা ধুইলাম তখন তো উঠাইলে না। এত সুন্দর কাটতে কাটতে আমি সাজছি, কিন্তু আমি সাজা ওইদিকে বাইচা
কই পাবদা মাছটা কই কাটছেন আমার দেখান। আচ্ছা তুমি স্নান করছো?
এতক্ষণ বয়ে রয়েছি, আইবো আইবো পাবদা মাছ কেউ হয় না।
ও এখানে পায়েস বানাচ্ছে হলো যে কি হয় ননাস না, ননাসে পায়েস বানাচ্ছে। আর মা কি ধোয়াধুয়ি করছে। পাবদা মাছ কই কাটতে রাখছে আমারে কইলো।
বাইরে বাইরে।
রেডি হও।
এখানে দুই ঠাকুমা আছে।
হ্যাঁ না আছে তো আমরাও দেখতে পারতেছি, কিন্তু রেডি হয়ে যাও, রেডি হয়ে যাও। শুরু হয়ে গেছে। হ্যাঁ তো পাবদা মাছ, পাবদা মাছ কেটে রেখেছে দেখুন দাদুয়ে। দাদু কিন্তু বেশ গুণী মানুষ না দাদু? হ্যাঁ
হ্যাঁ দাদু বহুত গুণী মানুষ।
হ্যাঁ এক দাদু মাছ কেটেছে আর এক দাদু রান্না করবে, বা বেশ গুণী তো। আর এদিকে রান্না বসে গেছে। পাবদা মাছ কি দিয়ে বানাইবা?
শস্য দিয়ে পাবদা মাছ হবে, তারপরে আর কি হবে?
সর্ষা। হ্যাঁ আর কি হবে? বড় মাছটা কি দিয়ে? আলু দিয়ে,
বড় মাছটা কালিয়া,
কালিয়া, মাছের কালিয়া হবে, কাতলা মাছ।
কালিয়া। হ্যাঁ আর লাউ হবে মাছের মাথা দিয়ে।
হ্যাঁ মুড়ি ঘন্ট হবে লাউ, লাউ দিয়ে
হ্যাঁ আর বেগুন ভাজা না?
বেগুন ভাজা।
চাটনি হয়ে গেছে,
হ্যাঁ পায়েস হয়ে গেছে।
ডাল হয়ে গেছে, পায়েস হয়ে গেছে।
হ্যাঁ।
তো রেডি হয়েছে কি না? মেইন পার্সন রেডি হয়েছে কি না?
কি সুন্দর করে, হ্যাঁ
On the way.
On the ওয়েতে আছে না? আচ্ছা, কাজল দিয়ে শুরু হয়েছে। আর বাড়ির বউরা তোমরা কি আজকে এগুলা পরেই বসে থাকবা? হ্যাঁ, ও আমি এই যে সিঁদুর পড়ছে এ না, আমি আয়া পড়লাম না, একটা জিনিস আনতে ভুলে গেছি।
আমি এই
যাও রেডি হও গা, যাও সেকেন্ড, তারপরে তুমি, তোমার লাইনে আছি আমরা, অপেক্ষায় আছি, ওনার পরে উনি।
হোমু আগে একজন একটা ভয়ানক ভালোভাবে।
ও উপরে বসে গো, উপরে বসে গা। এই হলো বাচ্চার মা, যাকে স্বাদ দেওয়া হচ্ছে, আর এই হলো বাচ্চার বাবা, হলো বাচ্চার পিসি, ওদেরকে চিনি না, আছে যে হোক পিসি মাসি দিদা।
পেপা গেছে।
এই হলো আমার একটা ছোট্ট যা, বাচ্চার বাবার বন্ধুর বউ না। সুন্দর পরিবেশ, বিবাহ, বিবাহের পরে অপেক্ষা, সন্তান, সন্তান আসবো খুশিতে, সবাই আনন্দ। তারপর একটা নয় মাস পরে আরেকটা আনন্দের মুহূর্ত শুরু হয়, সেটা হলো সাত ভক্ষণ। এই সাত ভক্ষণের পরে আবার শুরু হবে কখন আমাদের পুচকু পুচকি আসবে মৌসুমি, তারপর আমরা অপেক্ষায় থাকবো, হ্যাঁ মেডিকেলের দরজায়।
এগুলো থেকে না, এগুলো থেকে নেই এখানে।
মৌসুমি আগেই ভয় পেয়ে যেতেছে, ভয় পাইও না, সব শেষ করতে লাগবো। ও দাদু রান্না বান্না করে পরিশ্রম হয়ে গেছে। দাদু কেমন ফিলিং হচ্ছে, মানে কিরকম ফিলিং হচ্ছে নাতিনের বিষয়ে?
বড়িয়া।
বড়িয়া না? হ্যাঁ দাদুর তো নাতিন নাতিনই লাগবো,
নাতি নাতি।
দাদুর তো নাতিন লাগে।
ও আর দিদার উপর নাতি।
ও দিদা তো দেখতেই আছে না, দিদা কই?
দিদা ঠাকুমা ঠাকুমা এই যে দিদা দিদা এই সামনে আছে দিদা।
কি হয়েছে তোমার?
এটা ঠাকুমা।
কি হয়েছে? শরীরটা ভালো না?
ঠাকুমা শরীর ভালো।
ঠাকুমার তো নাতি হওয়ার আগেই প্রেশার উঠে গেছে। কি হয়েছে, শরীরটা ভালো লাগতেছে না? উঠো, কি শরীরটা ভালো লাগতেছে না?
হাই হয়ে গেছে, প্রেশার হাই হয়ে
হ্যাঁ, ও যে নাতি, নাতির নাতি আইবো হুরুস তুলে প্রেশার হাই সকাল থেকে কাজ করতে করতে, কিন্তু দাদু, কিন্তু দাদু বিন্দাস আছে একদম, না দাদু?
প্রেশার হাই।
পুরা বিন্দাস।
আবার তুমি গামছা লইয়া তো গামছাটা কেন না?
আরে নাতি না, বাবা কি সুন্দর আয়োজন করতেছে, গামছা লেবো না নাকি গো?
তো গামছা লইতেই লাগবো।
শরীরটা মনে ভালো লাগতেছে না, শুরু করে দিয়েছে দাদু। মুহূর্তগুলি কিন্তু তুমি হারাইবা না, একদম ক্যাপচার করে রাখো ভিডিওতে।
দাদু নাতিন চাইছে যে নাতি আইবো দেখো।
হ্যাঁ
নাতি আইবো।
এটাই তো হয়, দাদু যেটা চায় এটা হয়। মানে নাতি আইলেও খুশি, নাতি আইলে মানে একটু বেশি খুশি না, ওইটাই।
মামা বাড়ির দাদু কোনজন? তো মামা বাড়ির দাদু বাইরে কেন বসে রয়েছে? নাতিনের খুশিতে তো ঘরে ঢুকতে লাগে নাকি? আচ্ছা আচ্ছা। আর এই তো এদিকে ননদ জামাই তো বাইরে, কারণ পুরুষদের এন্ট্রি নাই ভিতরে না। আর তোমার রান্না কতটুকু গো? এই তো বেগুন ভাজি না, মোটামুটি শেষ। হ্যাঁ, আর এই যে, আর এই দাদু তো সকাল থেকে কাজ করছে, এখন খাইতেছে, মানে
এখন খাইতেছে এখন।
দাদু ঠিক আছে। আর কে মামা? মামা। আর আমাদের টম সোনা দেখছে না কত লোকজন এসেছে বাড়িতে, ভালো ভালো রান্না হচ্ছে না? হ্যাঁ না, ও করে না তো, মানুষ ভালোবাসে, মানুষের সামনে রাখলেও ডিস্টার্ব করে না অতক্ষণ। ওই তো আমাদের ইসে আইছে, বুলি দিয়ে আইছে, সকাল থেকে খুঁজতেছি বুলি দি কই, বুলি দি কই, বুলি দি সাহায্য করতে আইছে। তো খাওয়া দাওয়া কেমন হয়েছে? টেস্টি হয়েছে? ঠিক আছে, সবাই তবে পেট ভরে খাবে। বাবা তুমি খাবে না? হ্যাঁ, এই যে তুমি খাবে না? তুমি খাও। এটা তো গগনের মতোই মনে হয় না একদম খাওয়া দাওয়া। এটা তো ছোটোর থেকে আমি এরকমই দেখতেছি।
বডি বডি দেখো না, বডি দেখো না।
হ্যাঁ, আমি তো ছোটোর থেকে এরকমই দেখতেছি। সবাই পেট ভরে খাও, খাও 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 খাও। দেখি চেহারাটা। ও কি শান্তার মেয়ে? হ্যাঁ, আপনার মনে হয় ফেসবুকে দেখি, এই কি কি জানি চক্রবর্তী। হ্যাঁ, আমার চিনছেন? পেট ভরে খান।
নীলিমা অনামিকা না?
নীলিমা ডট অনামিকা।
নীলিমা।
দেখেন তার মানে ভিডিও।
দেখি মনে হ্যাঁ দেখি।
হ্যাঁ, নিরামিষ।
নিরামিষ, নিরামিষ ভুজি।
আচ্ছা আচ্ছা। আর মৌসুমি কেমন হলো রান্না বাড়া?
আর পারি না, দারুণ, কিন্তু আর পারছি না।
পারি না কইলে হইব না, সব খেতে হবে। না, আর পারতেই হবে, আধা খেয়ে উঠতে পারে না। খাও।
বল।
তোমাদের তো সুবিধা, টেবিলে আমাদের নিচে দিছিল, কি কষ্ট হয়েছিল না গো পেটটা নিয়ে হইতে বইতে উঠতে। তোমরা নিচে দিছিল না?
হ্যাঁ, আমি নিচেই নিচে
হ্যাঁ, এখনো তো তোমার তো কপাল খুবই ভালো, তোমার উপরে দিয়া দিছে, আমার তো নিচে
অরে তো আমি মানে একদম পুরো ওপেনিং দিকে নিচে বসে না।
না। আমাদের তো সাধে তো নিচেই দেয় না, সাধে। আমাদের মৌসুমি এখন খাওয়া দাওয়া শেষ করে আসলো। আর মৌসুমি তো আজকে খাওয়া দাওয়া বেশি হয়ে গেছে না মৌসুমি? মোটু হয়ে গেছে, মোটু। আর কয়েকদিনের অপেক্ষা, তারপর আবার স্লিম হয়ে যাবে তুমি।
হ্যাঁ, এই যে দাদু একটু পরপরই ভিডিওতে এসে যায়, মানে দাদু মানে কি মানে উৎসাহ মানে দাদু। হ্যাঁ, তো আমাদের রিম্পি আজকে শাড়ি পরেছে অনেকদিন পরে, ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম, কালী পূজার সময় দেখেছিলাম শাড়ি পরা। তো আজকে রিম্পিকে ভালোই লাগছে, দেখুন লাল লাল শাড়ি। আর এই যে রিম্পি, আর রিম্পি তো দূরের কথা, রিম্পির শাশুড়ি মাকে আমি দেখেছি আজকে শাড়ি পরতে। তো এদিকে আমাদের সোনু দেখুন মৌসুমীর জন্য কত কষ্ট করছে, উপর থেকে ফ্যান নিয়ে আসছে। সোনু, আহ তোরা কাকু ডাকবো, সোনু তোরা কাকু ডাকবো। এখানে দেখেন
একটা একটা কুর্তি কাকু পাইবো, হ্যাঁ
আর একটা কুট্টি কাকু, সব কাকুরা আর মামারা মিলে সবাই কাজ করছে দেখুন। আমাদের বাড়ি, আমাদের পাশের বাড়ির বৌদিও এসেছে। এই বনু দেখো, টম তোমার জন্য অপেক্ষা করছে, দেখো টম, সবাই স্বাগতমের লিগে দাঁড়া করেছি টম রে। আমি সকাল থেকে শুরু করছি, একদম সকাল থেকে। হ্যাঁ, আর টম সবাইকে স্বাগতম করতেছে, দেখ। ঢুক ঢুক, কিছু না, তোর মায়া ঢুকে গেছে।
পরে সময় দিয়ে দাও।
দেখো আকাশের পুরা খিদা লাগছে। পরিশ্রম করেছেন না, দেখুন খাওয়াটা ভাল লাগছে না রান্নাটা? হ্যাঁ না, সকাল থেকে আমাদের ঘুম থেকে উঠার আগে থেকে মাছ টাছ ধুয়ে একদম পরিষ্কার করে, হ্যাঁ সবাই কাজ করছে। সোনোয়াল আসলে তো জল টল দিলি, অনেক কাজ করলি, খা করে খাইবা। হ্যাঁ তো এখানে এখন পিসি, ঠাম্মি, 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 হ্যালো, হ্যাঁ বড় ঠাম্মি, দিদা, আর উনি কে হয়, পিসি, সবাই মিলে খাচ্ছে। সকাল থেকে অনেক পরিশ্রম করেছে ওরা, তাই এখন খাচ্ছে। তোমরা সবাই পেট ভরে খাও। হ্যাঁ কে?
মা খায়া গেছে।
হ্যাঁ মা ফার্স্ট পেছে, খাও পেট ভরে। লাগা লইছে, আমরা শাড়ি খুললাম না যে এখনো। এরা এই দেখি নাইটি পরে লইছে। আম ভাত খাওয়ার পরে শরীরটা এরকম খারাপ লাগতেছে গিয়া, তারপরে গিয়ে আমি দিশা ফিসা না পেয়ে গিয়ে ঘুমা রইছি। হ্যাঁ, কারণে সব খুললে লইছে যে।
হুম,
আর রিম্পি দেখো, আমি শাড়ি খুললাম না, আমি ও না আর এক আছে আর একজন।
আবার পড়ছে মনে হয়।
কে আমি? আমি এটা পরে ঘুমাই আসলাম
পেতনির মতন হয়েছে ভিডিও বানাচ্ছে।
না, এরকমই তো সুন্দর হয়। এই যে তুমি সুন্দর মানুষ তো, সুন্দর মানুষ এমনি ভালো লাগে।
সুন্দর মানুষ এমনি ভালো লাগে না গো, আমার ভালো লাগে না তো পেতনি।
হ্যাঁ মানে ভাল লাগতেছে, সবারই ভাল লাগতেছে। দাদু টাদু সে খুব টায়ার্ড হয়ে রয়েছে, সব পছন্দ।
সবাই যার যার নর্মাল ড্রেসে আয়া পড়ছে, আমি সাজ্জা রয়েছি। তুমি এখন ইউটিউবে তোমাকে দেখা যাবে। হাই বলে দাও।
হাই,
হ্যাঁ, তোমার নামটা বলে দাও।
আমার নাম সাক্ষী চৌধুরী।
কি সাক্ষী?
Sakshi Chowdhury.
সাক্ষী, বা কি সুন্দর নাম।
শুইছিলা?
নাও।
Thank you so much.
হ্যাঁ, তো এখানেই আমাদের আজকে সারাদিনের সাধের অনুষ্ঠানের ভিডিওটি এখানেই শেষ করছি। আর এন্ডিংয়ে আমাদের রিম্পি রানী এসেছে এন্ডিং দিতে। আর সবাইকে বলে দাও যে আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবা। হ্যাঁ, তবে হ্যাঁ সাবস্ক্রাইব করে দিবা ইউটিউবে গিয়া, যারা যারা ইউটিউবে দেখো, ঠিক আছে? তো এখানে আমাদের ভিডিওটি শেষ করছি। বাই বাই করো সবাই, বাই।
ও যে দেখ।